কাকভোরে বড়বাজারের গুদামে আগুন। নাখোদা মসজিদের উল্টো দিকের এক প্লাস্টিকের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। দুর্ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চোদ্দটি ইঞ্জিন। সপ্তাহের প্রথম কাজের দিনের সকালেই বড়সড় বিপত্তি, ভয়াবহ আগুন বড়বাজার এলাকায়। গোবিন্দচাঁদ ধর লেনে নাখোদা মসজিদের উল্টো দিকের প্লাস্টিক কার্টুনের গুদামে ভয়াবহ আগুন লাগে। সোমবার পাঁচটা নাগাদ আগুন লাগে বলে জানা গেছে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারিদিক। গিঞ্জি এলাকা হওয়ায় পার্শ্ববর্তী বিল্ডিংয়ে আগুন ছড়িয়ে পড়ে। পাশেই দমকলের অফিস থাকায় দ্রুত ঘটনাস্থলে পৌঁছান আধিকারিকরা, কিন্তু আগুন নেভাতে দীর্ঘ সময় লাগে। প্রায় দেড় ঘন্টার তৎপরতায় দমকলের দশটি ইঞ্জিনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে।
কিছু লোক আছে চারতলাতে।
ওকে ছাদের উপরে তোলা দেওয়া হয়ে গেছে, ওদেরকে ছাদের উপরে তোলা দেওয়া হয়ে গেছে। আমরা প্রত্যেকটা বাইক ফাইক বের করে দিয়েছি। চারটা পঞ্চাশে আগুন লাগানো হয়েছে। আমরা পাশের লোকগুলো যত কম্প্রোমাইজ হলো লোকগুলোকে বের করেছি, আর যা সিটিজেন সিটিজেন ছিল তাদেরকে আমরা ছাদের উপরে তুলে দিয়েছি।
আগুন যাতে স্প্রেড না করে সেই কাজটা করছে। তারপরে কুলিং প্রসেস যা আছে সেই কাজগুলো আমরা করব এখানে।